Hello everyone, welcome to mini vlog with Anushree. চলুন আজকে আবার আমি সেই দুই বছর আগে জার্মানিতে যাই। এবছরের তো জার্মানির সব ভিডিও আমি দিয়ে ফেলেছি, কিন্তু তার আগের দু বছর যে আমি গেছিলাম সেই ভিডিওগুলি আর দেওয়া হয়নি। তো এখন আস্তে আস্তে আমি সেই ভিডিওগুলি দেব। ইন্ডিয়াতে তো মোটামুটি সেলিব্রেশন মানে শেষের পথে, তো এখন সেই ভিডিওগুলি একটু ধীরে সুস্থে দেওয়া যেতে পারে। আমরা চলে গেছিলাম লিউডিসবার্গ, ওখানে ছিল পাম্পকিন ফেস্টিভ্যাল। তো প্রচুর বড় বড় পাম্পকিন ছিল এখানটায়, আর পাম্পকিন দিয়ে গোটা পার্কটাকে সাজানো হয়েছিল। জার্মানিতে হ্যালোউইন ওরা পালন করে না ঠিকই, কিন্তু এই পাম্পকিন ফেস্টিভ্যালটি প্রত্যেকবারই হয়। আর এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট পাম্পকিন ফেস্টিভ্যাল জার্মানির লুডিসবার্গে। আর এখানটায় চার লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি ভ্যারাইটির পাম্পকিন এখানটায় দেখতে পাওয়া যায়। আর প্রচুর পাম্পকিন থাকে, বিশাল বড় বড়। আমার সৌভাগ্য হয়েছিল যাওয়ার ওয়ার্ল্ডের লার্জেস্ট পাম্পকিন ফেস্টিভ্যালে। সব এখানটায় আমরা বন্ধু বান্ধবীরা মিলে গেছিলাম। আমাদের বন্ধু বান্ধবী বলতে আমার হাজব্যান্ড আবিরের কলিগদের সাথে। ওরা ওখানেই জার্মানিতে পার্মানেন্টলি থাকে এখন। আর এখানটায় একটা বোটিংয়েরও অপশন ছিল, বেশ বোটিং করে গোটা পার্কটার চারিপাশটাও ঘোরা যাবে, বেশ মজা হয়েছিল। আর এই যে পুরো পার্কটা, এইটা জার্মান গভর্নমেন্টের হর্টিকালচারের আন্ডারে পড়ে। এখানটায় একটা বিশাল বড় প্যালেস আছে, যেটা আমি শুরুতেই দেখালাম, বিশাল বড় বিল্ডিং। তো সেই বিল্ডিং, সেই প্যালেসের আন্ডারে, হর্টিকালচারের আন্ডারে এই পাম্পকিন ফেস্টিভ্যালটা হয়। আর এটা ফলের টাইমে হয়। ফলের টাইমে বলতে এই যে পাতাগুলো যখন ঝরে ঝরে পড়ে, এই সিজনটাকে তো ফল বলা হয়, মানে শীতের শুরুর দিকে। তো এই ফলের টাইমে এটা হয়। দেখুন কি বিশাল বড় পাম্পকিন, এগুলো কিন্তু অরিজিনাল পাম্পকিন, এমন নয় যে এগুলো নকল পাম্পকিন, এগুলো অরিজিনাল পাম্পকিন। আর এর ভেতরে রয়েছে একটা কাসেল, ওই যে দূরে দুর্গটা লাইট জ্বলছে, সেই কাসেলে এখানটায় লাইট শো হয়েছিল। আর ঠিক তার আগে দেখুন এই মাছটা বানানো হয়েছে, এটাও কিন্তু পাম্পকিন দিয়ে মাছটা বানানো হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের পাম্পকিন দেখতে পাওয়া গেছিলো, কিন্তু আমরা যখন গেছিলাম ততদিনে পাম্পকিনগুলো একটু একটু পচতে শুরু করেছিল, একটু একটু নষ্ট হয়ে গেছিলো, ব্যাড ওয়েদার ছিল সেই জন্যে। এই যে এখানে একটা কার্টুনের মতনও ছিল পাম্পকিন দিয়ে, আর পাশেই হচ্ছিল লাইট শো। আজকাল এই সমস্ত লাইট শো তো ইন্ডিয়াতেও হয়। দেখুন ফলের কারণে চারিপাশটা কত সুন্দর কালার হয়েছে গাছগুলোর, নীল, হলুদ, কমলা।
এই লাইট শোগুলো অন্ধকারে দেখতে বেশি ভালো লাগে, কিন্তু যাই হোক আমরা মোটামুটি হালকা অন্ধকার হতে হতেই বেরিয়ে চলে এসেছিলাম, কারণ আমাদেরকে ছোট বাচ্চা নিয়ে যেতে হবে। আর এই দুর্গতে খুব ভালো লাইট শো দেখাচ্ছিল, মানে ওই লেজার লাইট ফেলে যেটা করা হয়, বেশ ভালো লাগছিল। আর কালারটাও চেঞ্জ হচ্ছিল মাঝে মাঝে, এক্ষুনি নীল তো এক্ষুনি পিঙ্ক, বেশ ভালো লাগছিল দেখতে। তো একদিনের জন্যে বাচ্চাকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে জার্মানির লিউডুস পার্কে যাওয়াই যায় ঘুরতে, বেশ ভালো লাগছিল। আর সন্ধেবেলা পামকিনগুলোতে ছোট ছোট আলো জ্বালিয়ে দিয়েছিল, জোনাকির মতন টিমটিম করছিল, দেখতে আরও সুন্দর লাগছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। টাটা।